দর্শক, আমি আজকে আছি আমাদের বাড়ির পাশে একটা বিল আছে। এক সময় এই বিলের মাঝে অনেক মানুষ থাকতো, মাছ মারতো, বিলে মানুষ দিয়ে ভরপুর থাকতো। দেখেন এই যে তিনটা বাজে, এই সময় দেখেন আমি ভাবছিলাম যে যে ড্রোন ক্যামেরা নিয়ে এসেছি আর সাথে ক্যামেরা এসেছে যে আপনি করে কিছু মাছ মারার কিছু দৃশ্য আজকে রেকর্ড করব, কিন্তু দুর্ভাগ্য তো একটা মানুষ না এই বিলের মধ্যে, একদম খালি খালি। অনেকক্ষণ ধরে বসে আছে এই জায়গায়, কিন্তু একটা মানুষও দেখা যাইতে না যাইতেছে না মাছ মারার। কারণটা হইছে এখন অনেক মানুষ অনেক কাজে ব্যস্ত থাকে, কেউ কেউ মোবাইলের গেম খেলাইতেছে, কেউ কেউ ভিডিও দেখতেছে, কিছু মানুষ টোটো চালানোর মধ্যে ব্যস্ত আছে। অ্যাকচুয়ালি এ দেখেন বিলের যে ঘাসগুলো একদম ঘাসে ভরপুর হয়ে গেছে। মাছ আছে, এমন না যে মাছ নাই, মাছ আছে, মাছ দেখাও যাইতেছে, কিন্তু মারার মানুষ নাই। এই জন্যে দেখা যাইতেছে যে বাজারের মধ্যে অনেক সময় মাছের রেট কিন্তু বেশি হয়ে থাকে। হয়তো কোনো বরফের মাছ নাই বা কেউ যদি অল্প স্বল্প কিংবা লোকাল মাছ মাইরা নেয়, সেগুলো সবাই কেনার জন্য আগ্রহ করে জোপ ধরা থাকে, কারণ পয়সা তো সবার কাছে আছে, সরকারি পয়সা কারো কারো কাছে আছে, কেউ কেউ হয়তো মোবাইলের অনলাইনের মাধ্যমে পয়সা কামাইতেছে, কিন্তু মাছ মারার মানুষগুলো কইমা গেছে গা। অনেক সময় দেখি বাংলাদেশের থেকে বা অন্য অন্য রাজ্যের থেকে মাছ মারার ভিডিওগুলো খুব ব্যাপকভাবে ভাইরাল হয়ে থাকে। তাই আমি আশা করছিলাম যে আজকে আমাদের আশেপাশে যদি একটা ভিডিও তেমন বানাইতে পারি, তে দেখা যাক আগন্ত দিনে দেওয়ার চেষ্টা করবো। অ্যাকচুয়ালি আমাদের গ্রামে মানুষই বেশি নেই, অনেক মানুষ এ সময় হয়তো আমাদের গ্রামে যেটা আর্থিক উন্নতি সেই উন্নতিটা নাই, তার জন্য অনেকেই বিদেশে যায় থাকে। হয়তো যারা আমাদের গ্রামের মানুষ যারা বিদেশে থেকে ভিডিওটা দেখতে আছেন তারা হয়তো অনুভব করে পাবেন যে এক সময় হয়তো ফাঁসি জাল, ডলনা জাল, জালি অনেক ধরনের মাছ মারা গেত এই সময়, অনেক সিস্টেমে মানুষের মাছ মারতো, কিন্তু নাই এখনকার দিকে আর ওই এসব মাছ মারা মানুষগুলো দেখা যায় না।